রোদে দেওয়ার ঝামেলা নেই, তেল ভিনেগার কোনো কিছুই দিতে হবে না। আমি যেভাবে আমড়ার আচার তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারাও ট্রাই করতে পারেন। অনেক মজার, ছোট থেকে বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। আমড়ার আচার তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ আমড়া নিয়েছি। আর এখন আমড়াগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু আমি খোসা দিয়ে চাটনি তৈরি করব, যার জন্য কিন্তু খোসাগুলো আমি রেখে দিচ্ছি খুব যত্ন সহকারে। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayeshavlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমরার আচার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি সহজ মনে হবে এবং আচার রেসিপিটি অনেক বেশি লোভনীয়। তাই লাইক দিয়ে পুরো রেসিপির সঙ্গেই থাকবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে আর এখন কিন্তু ছোট ছোট করে আমি পিস করে নিয়েছি। আর এখন আমি একটা বাটিতে করে নিয়ে নিচ্ছি। আমড়ার আচার তৈরি করার জন্য আমি এখানে শুধু আমড়ার পিসগুলো নিব, এখানে যে আমড়ার আটি আছে সেগুলো কিন্তু আমি নেব না। তেল, ভিনেগার এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এত অল্প উপকরণে আমড়ার বার্মিজ আচার, আমড়ার লোভনীয় মজার আচার কিভাবে তৈরি করবেন আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমড়ার পিসগুলো আমার বাটিতে নেওয়া হয়েছে আর আমড়ার আটিগুলো কিন্তু আমি সরিয়ে রেখেছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ব্রাউন সুগার এক কাপ পরিমাণ, আপনারা চাইলে যে কোনো সুগার ইউজ করতে পারেন। এখন আমড়ার সিজন, প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে, তো আপনারা চাইলে এভাবে আমড়ার আচার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। এখন আমি একটা চামচের সাহায্যে ভালো করে আমড়ার টুকরোগুলোর সঙ্গে কিন্তু চিনি মিক্সড করে নিচ্ছি। একটু উপরে নিচে করে আমি চিনিগুলো সব দিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে সবগুলো আমড়ার টুকরোর সাথে চিনিটা মিশে যায়। আমড়াতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন এবং ক্যালসিয়াম। তাছাড়া অ্যান্টিঅক্সিডেন্টে ভরা আমড়া ছোট বড় সবার জন্য কিন্তু অনেক বেশি উপকারী। যারা আমড়ার আচার খেতে পছন্দ করেন তারা এভাবে বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। খুব বেশি ঝামেলা করতে হবে না। মাত্র তিরিশ মিনিটের জন্য আমি ঢেকে রাখলাম। আর এখন আমি যে মশলা ইউজ করব সেটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ মৌরি নিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ আমি নিয়েছি ধনিয়া এবং নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। এটা কিন্তু আমার আমড়ার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। যে কোনো আচার তৈরিতেই কিন্তু আমরা এভাবে একটা মশলা তৈরি করে নেই। এখন আমি একদম হালকা হিটে কিন্তু এটা ভেজে নিব, জাস্ট শুধু একটু মুচমুচে করে নেওয়ার জন্য। পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু আচার খেতে ভালো লাগবে না, মশলাটা একদম তেতো হয়ে যাবে। মশলা যখন ভাজা হয়েছে তারপর কিন্তু অফ ক্যামেরায় আমি মশলা গুঁড়ো করে নিয়েছি। যেহেতু এখানে অল্প পরিমাণ মশলা, ব্লেন্ডারের প্রয়োজন নেই, আমি শিলপাটায় কিন্তু বেটে নিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি চিলি ফ্লেক্স। এখন আমি সেগুলোও কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি।
আচারের মশলা কিভাবে তৈরি করে নিতে হবে সেটা কিন্তু কম বেশি আমরা সবাই জানি, তারপরেও বলে দিচ্ছি। যখন আপনারা মশলাটা গুঁড়ো করে নেবেন তখন কিন্তু আদো ভাঙা করে নেবেন, একদম মিহি মশলা গুঁড়ো করে নিলে কিন্তু আচার খেতে ভালো লাগে না। তিরিশ মিনিট পর চলে আসলাম। এখন কিন্তু চিনি গলে গিয়েছে আর চিনি থেকে কিন্তু কতটা পানি বেরিয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। আর আচারে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। যতক্ষণ না পর্যন্ত চিনি গলে গিয়ে পানি বের হয়ে আসে ততক্ষণ পর্যন্তই কিন্তু ঢেকে রাখতে হবে। যেহেতু এখানে কোনো রকম তেল, ভিনেগার কিংবা পানি ব্যবহার করা হবে না, তাই একটু অপেক্ষা করতে হবে চিনি গলে গিয়ে পরিপূর্ণভাবে পানি বেরিয়ে আসার জন্য। যেহেতু আমি এই আচার তৈরির জন্য এক্সট্রাভাবে কোনো পানি কিংবা ভিনেগার কিংবা তেল ইউজ করব না, এজন্য কিন্তু অপেক্ষা করতে হবে চিনির পানিটা পরিপূর্ণভাবে বেরিয়ে আসা পর্যন্ত। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আমরা সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ থেকে দশ মিনিট জাল করে নেওয়ার পর কিন্তু আমড়ার কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু চিনির পানিটাও কিছুটা কমে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মশলার গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, যেটা আমি হালকা করে ভেজে রেখেছিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো চিলি ফ্লেক্স বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আপনারা চাইলে এ পর্যায়ে মরিচের গুঁড়া অ্যাড করে দিতে পারেন। হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া যখন আচারে দিবেন তখন আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। এ পর্যায়ে চুলার হিট আমি মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। হাই হিটে জাল করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। যারা আমার আমড়ার আচার রেসিপিটি দেখা শুরু করেছেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে আমার রেসিপির সঙ্গেই থাকবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যে কোনো আচার তৈরিতেই কিন্তু লবণ অবশ্যই দিতে হবে। আমি কিন্তু স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার video কন্টিনিউ দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম video দেখছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি subscribe করে পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো video আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। এ পর্যায়ে আমার আমড়ার আচার রেসিপিটি কিন্তু একদম কমপ্লিট হয়েছে।
তেল, ভিনেগার এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এভাবে আমড়ার আচার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আমড়ার আচার রেসিপিটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে পারেন আপনাদের আপনজনদের সঙ্গে। এভাবে একবার যদি আমড়ার আচার বানিয়ে খেতে পারেন তাহলে অন্যান্য আমড়ার আচারের স্বাদ কিন্তু একদমই ভুলে যাবেন। বারবার খেতে ইচ্ছে করবে আমড়ার এই লোভনীয় বার্মিজ আচার। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।